জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025 সেশন হচ্ছে 2025-26। যারা 25 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের ভর্তি পরীক্ষার মান বন্টন, তারপরে তোমাদের কত পয়েন্ট লাগবে ভর্তি পরীক্ষা দিতে হলে, এটা নিয়ে আমরা কথা বলবো। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। তোমরা জানো যে ডিসেম্বরে তোমাদের পরীক্ষাটাও হতে পারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার জানিয়েছেন। তো দেখো, বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পয়েন্ট লাগবে তোমার 2.75 এবং এসএসসি যদি 2.50 হয় তাহলে মোট 6 পয়েন্ট হলে তুমি পরীক্ষা দিতে পারবা বিজ্ঞান বিভাগ থেকে। আর মানবিক বিভাগ থেকে এসএসসি হচ্ছে 2.50, HSC 2.50, total 5.50, হ্যাঁ 5.5 লাগবে। আর ব্যবসায়িক শিক্ষা থেকে এসএসসি হচ্ছে 2.50, এইচএসসি 2.50, টোটাল 5.5 পয়েন্ট হলে তুমি এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে। 5.50 হলে ভর্তি পরীক্ষা দিতে পারবা ব্যবসা বিভাগ থেকে। আর মানবিক বিভাগ থেকে হচ্ছে 5.50, বিজ্ঞান বিভাগ থেকে 6 পয়েন্ট লাগবে ভর্তি পরীক্ষা দিতে হলে, অবশ্যই লাগবে এখানে। আর ভর্তি পরীক্ষা হচ্ছে 100 মার্কের, এখানে নেগেটিভ মার্ক নেই। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেমন নেগেটিভ মার্ক থাকে, এখানে নেগেটিভ নাম্বার নেই, নেগেটিভ নাম্বার নাই। মোট আসন হচ্ছে 4,36,285 জন। এটা হচ্ছে তোমাদের সুবিধা, এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। তুমি যদি 60টা সঠিকভাবে দাগাইতে পারো, 60-এ 60 পেয়ে যাবে, হ্যাঁ 40টা ভুল হলেও কোনো সমস্যা নেই। তো তোমরা প্রিপারেশন পর থেকে নিবা ভালো করে। আর ভর্তি পরীক্ষা 100 মার্কের হবে জানো, তোমাদের টোটাল 200 মার্কের নাম্বার তৈরি করা হবে, মানে রেজাল্ট তৈরি করা হবে। ওইটা এসএসসি আর এইচএসসি থেকে 100 মার্ক নেওয়া হবে, আর তোমাদের ভর্তি পরীক্ষা হবে 100 মার্কের উপরে। এখন আমরা একটু মান বন্টন নিয়ে কথা বলবো। দেখো পর থেকে দেখো, এখানে বাংলা হচ্ছে তোমাদের 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান 20, গ্রুপ সাবজেক্ট হচ্ছে 40, টোটাল 100 মার্কের পরীক্ষা। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান পর থেকে দিতে হবে। আর যাদের যে গ্রুপে তুমি আসো ওই গ্রুপ সাবজেক্ট হচ্ছে 40 মার্ক, হ্যাঁ পরীক্ষা হবে, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। সায়েন্সের যে গ্রুপের সাবজেক্টগুলো আছে ওইগুলো পড়বা, তারপর কমার্সেরগুলো পড়বা, কমার্সের শিক্ষার্থীরা, আর্টসের শিক্ষার্থীরা আর্টসেরগুলো পড়বা। গ্রুপের মার্ক এখানে 40 নম্বর হবে। আর বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রত্যেকেরই 60 মার্ক থাকবে, প্রত্যেকেরই সেম থাকবে, হ্যাঁ।